BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ফারাক্কা ব্লকের এনটিপিসি মোড় এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, এদিন ভোর 3:30 নাগাদ 16 চাকার ট্রেলার ঝাড়খণ্ডের দিক থেকে আসছিল। 34 নম্বর জাতীয় সড়কে ওঠার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে বেশ কিছু ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। শর্ট সার্কিটে আগুন ধরে যায়। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ ও দমকল বাহিনী। পাশাপাশি পৌঁছায় ইলেকট্রিক দপ্তরের আধিকারিকরা। সাথে সাথে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আগুন নেভানোর কাজে হাত লাগায় দমকল বাহিনী।
এখানে ওই সব ভোর 3:30টার সময় গাড়ি একটা 18 চাকা গাড়ি, 16 চাকা পোল ফোলকে ভেঙে তারপর ইলেকট্রিক ফিলেকট্রিক তারপর ছিঁড়ে আগুন ফাগুন লেগে যায়। তো সব পাড়া পড়শি সবাই হেল্প টেল্প করে, ফায়ার ব্রিগেড আসে, পুলিশ প্রশাসন এসেছিলো, আর তারপরে ইলেকট্রিকের অফিসের সব লোকজন এসছে, দিয়ে সবাই সহযোগিতা করেছে। এখন সব ঠিক আছে। আমরা শুনলাম কি ঘুমিয়ে গেছিলো এরকম কিছু। এনটিপিসি মোড়, এনটিপিসি মোড় এক্সিস ব্যাংকের সামনে। প্রায় 3-4টে ছিল। আহত কিছু কেউ হয়নি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।